দুইটা স্বামী বিদায়ের পর আমার মায়ার নবীর সহধর্মিনী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এরকম দুইটা স্বামী বিদায়ের পর আম্মাজান খাদিজা তিনি আছেন, এখনো পর্যন্ত কোনো জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই। ব্যবসা বাণিজ্যের কাজকর্ম করতেছে আম্মাজান খাদিজা। তদানীন্তন সময়ে বিশাল বড় একটা ব্যবসায়ী কাফেলা মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যের মধ্যে পাঠাবে, আবার সিরিয়া থেকে একটা কাফেলা মক্কার মধ্যে এসে ব্যবসা করবে। মক্কার কিছু মাল যেইগুলি সিরিয়ার মধ্যে চলে, মক্কার মালগুলি সিরিয়াতে নিয়ে গিয়ে সিরিয়াতে ব্যবসা করবে। আবার সিরিয়ার যেই সমস্ত পণ্যগুলি মক্কার জমিনে চলে, ওইগুলি মক্কার মধ্যে নিয়ে এসে মক্কার মধ্যে ব্যবসা বাণিজ্য করবে। অনেক বড় একটা ব্যবসায়ীর বিষয়, অনেক বড় একটা ব্যবসার বিষয়। আম্মাজান খাদিজাতুল কুবরা কাকে এত বড় দায়িত্ব দিয়ে দিবেন?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদর্শ দিয়েছেন, আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুলের মধ্যে রয়েছে উম্মতের জন্য উত্তম আদর্শ রয়েছে। মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। আমার মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি পরিমাণ আদর্শ দান করেছেন, কি পরিমাণ সুন্দর চরিত্র দান করেছেন। পয়গম্বর আলাইহিস সালাম আমার মায়ার নবীর চরিত্র দেখে কাফের বেঈমানরা ইসলামের ছায়া তলে চলে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এত সুন্দর আদর্শ দান করেছেন। এ নবীর উম্মতের দল, কথাগুলা দিনের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। আজকে নাস্তিক মোরতাদরা তারা বলতে চায় আমার মায়ার নবী আম্মাজান খাদিজাতুল কুবরাকে সম্পদের জন্য, সম্পদের লোভে বিবাহ করেছেন। অথচ মুসলমান ইমানদার, ইতিহাস থেকে স্পষ্টভাবে জানা যায় আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আম্মাজান খাদিজাকে নিজের পক্ষ থেকে বিবাহের প্রস্তাবে তিনি দেন নাই।
আল্লাহর পয়গম্বরের বয়স যখন 23 বছর হয়ে গেছে, ওইদিকে আম্মাজান খাদিজার বয়স 37-38 বছর চলছে। আম্মাজান খাদিজা দুই জায়গার মধ্যে বিবাহ হওয়ার পর বিচ্ছিন্ন হয়ে গেছে। দুইটা স্বামী বিদায়ের পর আমার মায়ার নবীর সহধর্মিনী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এরকম দুইটা স্বামী বিদায়ের পর আম্মাজান খাদিজা তিনি আছেন, এখনো পর্যন্ত কোনো জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই। ব্যবসা বাণিজ্যের কাজকর্ম করতেছে আম্মাজান খাদিজা। তদানীন্তন সময়ে বিশাল বড় একটা ব্যবসায়ী কাফেলা মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যের মধ্যে পাঠাবে, আবার সিরিয়া থেকে একটা কাফেলা মক্কার মধ্যে এসে ব্যবসা করবে। মক্কার কিছু মাল যেইগুলি সিরিয়ার মধ্যে চলে, মক্কার মালগুলি সিরিয়াতে নিয়ে গিয়ে সিরিয়াতে ব্যবসা করবে। আবার সিরিয়ার যেই সমস্ত পণ্যগুলি মক্কার জমিনে চলে, ওইগুলি মক্কার মধ্যে নিয়ে এসে মক্কার মধ্যে ব্যবসা বাণিজ্য করবে। অনেক বড় একটা ব্যবসায়ীর বিষয়, অনেক বড় একটা ব্যবসার বিষয়। আম্মাজান খাদিজাতুল কুবরা কাকে এত বড় দায়িত্ব দিয়ে দিবেন? আম্মাজান খাদিজা টেনশনের মধ্যে পড়ে গেছেন, এত বড় দায়িত্ব আম্মাজান কাকে দিবেন চিন্তার মধ্যে পড়ে গেছেন। বিভিন্ন জায়গার মধ্যে আম্মাজান খাদিজা পরামর্শ করলেন, অনেকেই পরামর্শ দিয়ে দিল, খাদিজা তুমি হয়তো ভালো করেই জানো মক্কার জমিনে সবচাইতে বিশ্বস্ত এখন যে সে হলো মুহাম্মদ, ওর চাইতে বড় বিশ্বস্ত আল্লাহর বান্দা মক্কার জমিনে আর একটাও নাই। এই জন্য খাদিজা, তুমি যদি তোমার ব্যবসায়ী কোনো লোক নিয়োগ করতে চাও, মুহাম্মদকে তুমি নিয়োগ দিতে পারো। মুহাম্মদের মতো এত বিশ্বাসী কোনো ব্যক্তিকে তুমি পাবা না, মুহাম্মদের মতো এত তুমি দায়িত্ববান ব্যক্তি কাউকে পাবা না। এই জন্য তুমি যদি মুহাম্মদকে কাজে নিযুক্ত করে দাও, খাদিজা আমাদের কেমন জানি মনে হয় ব্যবসার মধ্যে সফলতা অর্জন করতে পারবা। ও মুসলমান, কথাগুলা দিলের কান দিয়া বুঝে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডাকলেন। আম্মাজান খাদিজা পয়গম্বরকে ডাকার পর ডাক দিয়া বলে, মুহাম্মদ, আমার অনেক বড় একটা ব্যবসায়িক কাফেলা এরকম ভাবে সিরিয়ার জমিনে চলে যাবে ব্যবসা বাণিজ্য করার জন্য, তোমাকে সেই জায়গার মধ্যে অংশগ্রহণ করতে হবে। তুমি কি আমার পক্ষ থেকে আমার মালামালগুলা তুমি কি দায়িত্ব নিতে পারবা? আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যদি আমারে দায়িত্ব দেন তাহলে আমি অবশ্যই দায়িত্ব পালন করব।
এই জন্য মুসলমান কথাগুলা দিলের কান দিয়া বুঝতে হবে। ও মুসলমানের যুবক, আল্লাহর গোলাম, আমার পয়গম্বর কিন্তু ভালো একজন ব্যবসায়ীও ছিলেন। পয়গম্বর শুধু কালেমার দাওয়াত দেন নাই, আমার পয়গম্বর শুধু মসজিদের মধ্যে নামাজি পড়ান নাই, আমার পয়গম্বর শুধু রোজায় রাখেন নাই, আমার পয়গম্বর আলাইহিস সালাম শুধুমাত্র কেবলমাত্র কোরআন তেলাওয়াতই করেন নাই। আমার মায়ার নবী যখন সময় হয়েছে তখন এরকমভাবে তিনি ব্যবসা বাণিজ্যের কাজের মধ্যেও নিয়োজিত ছিলেন। এই জন্য ব্যবসা করা কোনো খারাপ কিছু না, ব্যবসা করা তাওয়াক্কুলের পরিপন্থ কোনো কাজ না। আল্লাহর বান্দা ব্যবসা বাণিজ্য করার জন্য মাঠে যাবে, আল্লাহর হুকুম পালন করবে। মালিক বলে আমার হুকুম পালন করবা, ব্যবসা বাণিজ্যের জন্য মাঠে যাবা, বরকত দিব আমি আল্লাহ, সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহ সূরাতুল জুমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা জুমার মধ্যে আল্লাহ বলছেন, এই জুমার সংক্রান্ত আয়াত অবতীর্ণ হয়ে গেছে। এই আয়াত বলার পর আল্লাহ পাক বলছেন সুন্দর করে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয়ে যাবে, ফাইযা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। ও বান্দা, তোমার কাজ হলো আমি আল্লাহর হুকুমকে পালন করা, সময় মতো নামাজকে আদায় করা। নামাজ এখন শেষ হয়েছে, জমিনের মধ্যে ঝাঁপিয়ে পড়ো, বরকত দান করব আমি আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আল্লাহ পাকের যে সমস্ত বান্দারা আল্লাহর হুকুমকে প্রাধান্য দিবে, আল্লাহর হুকুমকে ঠিকভাবে আদায় করবে, এরপরে জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে, আল্লাহ পাক বলেন ওই বান্দাকে তার রুজি রোজগারের মধ্যে, ব্যবসার মধ্যে বরকত আমি আল্লাহ পাক নিজে দান করে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্যই তো পয়গম্বর আলাইহিস সালাম সুন্দর করে বলেন, আত্তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। কেউ যদি ভালো ব্যবসায়ী হইতে পারো, কেউ যদি আমানতদারের সঙ্গে ব্যবসা করতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল ওই আমানতদার ব্যবসায়ীর হাসর করবে নবীদের সঙ্গে, ওই ব্যবসা আমানতদার ব্যবসায়ীর হাসর করবেন আল্লাহ তাআলা শহীদদের সঙ্গে, ওই আমানতদার ব্যবসায়ীর হাসর করবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের সঙ্গে। কন্যা সুবহানাল্লাহ। নবীর সঙ্গে হাসর হবে, সিদ্দিকদের সঙ্গে হাসর হবে, শহীদদের সঙ্গে বিশ্বস্ত যে ব্যবসায়ী হবে তার হাসর আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়ে দেবে। এই জন্য মুসলমান ব্যবসা করা হলো সুন্নত একটা কাজ। কিন্তু অনেক বড় দুঃখ আর আফসোসের বিষয় হলো মুসলমান, আজকে কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য করি, কিন্তু ব্যবসার মধ্যে কোনো ভেজালের শেষ নাই, ব্যবসা বাণিজ্য করতে কোনো বাধা নাই। তবে ব্যবসার মধ্যে ভেজাল দেওয়া এটা হলো সবচাইতে বড় ধরনের অপরাধ, মাপে কম দেওয়া অনেক বড় ধরনের অপরাধ। দেখবেন দুই রকম ব্যবসায়ী আছে, একটা হলো ধানের ব্যবসায়ী আর একটা হলো গোস্তের ব্যবসায়ী। ও মুসলমান, আমি যতটুকু জানি যারা ধানের ব্যবসায়ী তারা বেশি করে নেয়, আর যারা গোস্তের ব্যবসায়ী এরা কম করে দেয়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। মালিক বলছেন ব্যবসার ক্ষেত্রে কম দেওয়া যাবে না, ব্যবসার ক্ষেত্রে কম দেওয়া যাবে না। যদি আপনি কম দেন তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। আপনি হক নষ্ট করলেন, আপনি তার মাল চুরি করলেন। এজন্য আল্লাহর কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় আপনাকে কিন্তু দাঁড় হতে হবে। এজন্য ব্যবসা করতে হবে নিষ্ঠার সাথে, ব্যবসা করতে হবে বিশ্বস্ততার সাথে, ব্যবসা করতে হবে আমানতদারিতার সাথে। এই জন্য মুসলমান কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। অনেক আল্লাহর বান্দা এমন আছে, ব্যবসা করে কিন্তু মিথ্যা কথা বলে, পণ্য বিক্রি করে, কিনেছে 500 টাকা, বলে আমার 700 টাকা কেনায় আছে, কিনেছে 1000 টাকা, বলে 1500 টাকা আমার কেনায় আছে। এই সমস্ত মিথ্যা কথা বলে বলে অনেক আল্লাহর বান্দারা ব্যবসা বাণিজ্য করে, বলে এই ব্যবসার মধ্যে কখনো ওই বরকতের আশা করা যায় না। যাই হোক মুসলমান, আসুন আমরা সামনের দিকে চলে যাই। আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তিনি দায়িত্ব দিয়ে দিলেন ব্যবসার কাজের মধ্যে। আমার মায়ার নবী দায়িত্ব পাওয়ার পর আল্লাহর পয়গম্বর সিরিয়ার মধ্যে চলে গেলেন ব্যবসায়ী কাফেলাকে সঙ্গে নিয়া। পয়গম্বর এত সুন্দর করে ব্যবসা বাণিজ্য করলেন। কেতাবের মধ্যে পাওয়া যায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিপূর্বে যত ব্যবসা কাফেলা পাঠাইছিল, যত লাভবান হয়েছে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যখন চলে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের চাইতে বরকত দিয়েছেন অনেক বেশি।
অনেক লাভবান হয়ে গেল হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কার মধ্যে কিছু মাল নিয়ে আসা হয়েছে, মক্কার জমিনের মধ্যে বিক্রয় করা হলো বলে এখানে অনেক লাভবান হয়ে গেল। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়ার নবীকে পছন্দ করে ফেললেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবী এই ব্যবসা সফরের মধ্যে কি কি ঘটেছে পয়গম্বর আলাইহিস সালামের সাথে। খাদিজা একটা গোলাম দিয়েছিলেন, সেই গোলামের নাম হলো, খাদেমের নাম হলো মাইসারা। হযরতে খাদিজা মাইসারাকে ডাকলেন, ডাকার পর ডাক দিয়া বলে, মাইসারা, মুহাম্মদের হাতের মধ্যে যখন আমি ব্যবসাকে তুলে দিয়ে দিলাম, উঠায় দিয়ে দিলাম, কেমন জানি ব্যবসার মধ্যে অনেক বরকত হয়ে গেল। এ মাইসারা, মুহাম্মদ যেভাবে ব্যবসা করেছে, তুমি মুহাম্মদের মধ্যে কোনো কিছু পরিবর্তন দেখতে পেয়েছো কিনা? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মাইসারা ডাক দিয়া বলে, খাদিজা, মুহাম্মদের সঙ্গে অলৌকিক কিছু ঘটনা আমি ঘটতে দেখেছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, মাইসারা, কি কি অলৌকিক ঘটনা তুমি দেখেছো? মাইসারা ডাক দিয়া বলে, খাদিজা, প্রচন্ড রোদের সময় মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে যায়, আকাশের মধ্যে প্রচন্ড রোদের তাপ, কিন্তু আমি ভালো করে লক্ষ্য করে দেখেছি মোহাম্মদের শরীরের মধ্যে রোদের কোনো তাপ লাগে না। বলে আকাশ মেঘাচ্ছন্ন নয়, কিন্তু প্রচণ্ড রোদের সময় কোন জায়গা থেকে না জানি এক খণ্ড মেঘ এসে মোহাম্মদের মাথার উপর মোহাম্মদকে ছায়া দান করা শুরু করে দেয়। ও খাদিজা, শুধু কি তাই? বলে না। বলে কি কি দেখেছো আরো? এ খাদিজা, যখন মোহাম্মদ রেস্ট নেওয়ার জন্য, ছায়া নেওয়ার জন্য গাছের নিচের মধ্যে শুয়ে গেছে, এক পর্যায়ে সূর্য সব সময় তো এক জায়গার মধ্যে থাকে না, সূর্য যখন অতিক্রম করে সামনের দিকে চলে গেছে, এখন তো মোহাম্মদের শরীরের মধ্যে রোদ লাগার কথা, রৌদ্র লাগার কথা, কিন্তু আমরা তাকাইয়া দেখলাম মোহাম্মদের শরীরের মধ্যে কোনো রোদ লাগে না, অথচ সূর্য তো সামনের দিকে চলে গেছে। তাহলে মোহাম্মদের শরীরের মধ্যে রৌদ্র লাগে না কেন? এ খাদিজা, আপনি বিশ্বাস করবেন না, আমি ভালোভাবে লক্ষ্য করে দেখলাম গাছটা নিজেই হেলে গিয়েছে, যাতে করে মোহাম্মদকে ছায়া দিতে পারে। মোহাম্মদ গাছ হেলে হেলে মোহাম্মদকে ছায়া দেয়, যাতে করে মোহাম্মদের শরীরের মধ্যে কোনো রকমের রৌদ্র না লাগে। ও মুসলমান, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করেন, কথাগুলা দিলের কান দিয়া বুঝো।
মাইসারা আরো ডাক দিয়া বলে, খাদিজা, এমন আরো অনেক ঘটনা ঘটে গেছে। বলে, আরো কি দেখেছো তুমি? বলে, আমরা যখন সিরিয়ার মধ্যে ব্যবসা করার জন্য চলে গেলাম, ওই জায়গার মধ্যে একটা খ্রিস্টান পাদ্রীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। বলে, মাইসারা, খ্রিস্টান পাদ্রী তোমাকে কি বলেছে? বলে, খাদিজা এমন কথা বলেছে যা শুনলে আপনার টনক নড়ে যাবে। খাদিজা ডাক দিয়া বলে, মাইসারা, কি এমন ঘটনা ঘটেছে বল। মাইসারা ডাক দিয়া বলে, খাদিজা, ওই পাদ্রী আমাকে বলেছে এই ছেলের মধ্যে কেমন জানি আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনেক চিহ্ন বিদ্যমান আছে। পাদ্রী আমাকে ডাক দিয়া বলে, ভালো করে শোনো, এই ছেলের সঙ্গে তোমাদের পরিচয় কি, তোমরা কি এর চেনো? বলে, হ্যাঁ চিনি। বলে, এই ছেলেকে তোমরা জানো? ইহুদিরা বলে, ইহুদি পণ্ডিত খ্রিস্টান পণ্ডিত তখন বলল, আমার কেমন জানি মনে হয় আমি তাওরাত পড়েছি, আমি ইনজিল পড়েছি, তাওরাত ইনজিল পড়ে আমি যতটুকু জেনেছি এই ছেলের মধ্যে অনেক কিছু আমি লক্ষ্য করতে পারছি। আমার কেমন জানি মনে হয় এই ছেলেটাই আখেরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিসাবে আগমন কিছুদিনের মধ্যেই করবে। খাদিজা তখন এই কথা শুনল, ইনি হবেন শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজার মনটা নরম হয়ে গেল, ইনি শেষ নবী, তাকে আমি কাজ করাইতেছি, সে আমার কর্মচারী, আমার কাছে আছে, এই তো একটা সুযোগ, হাতছাড়া করা যায় না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা শুরু করে দিল আম্মাজান খাদিজা বান্ধবীদের সঙ্গে। বলে, এই মুহাম্মদ কিন্তু অনেক সুন্দর, মুহাম্মদের ব্যবসা অনেক সুন্দর, এত সুন্দর করে সে ব্যবসা করতে পারে, আমি অনেক লাভবান হয়েছি। সব সময় বান্ধবীদের সঙ্গে মুহাম্মদ রসুলুল্লাহ প্রশংসা করা শুরু করে দিয়ে দিল। অন্যান্য বান্ধবীদের বুঝতে আর বাকি রইল না। ডাক দিয়া বলে, খাদিজা, কেমন জানি মনে হয় তুমি মুহাম্মদের দিকে ঝুঁকে গেছো, মুহাম্মদের দিকে তুমি মাইল হয়ে গেছো। এ খাদিজা, তুমি কি মুহাম্মদকে পছন্দ করো? খাদিজা ডাক দিয়া বলে, মুহাম্মদের মধ্যে যে আখলাক, যে চরিত্র আমি দেখেছি, এমন আখলাক চরিত্রওয়ালা যুবক আমি কোনো জায়গার মধ্যে পাই না। ও মুসলমান ইমানদার, কথাগুলা দিলির কান দিয়া বুঝেন। শেষ পর্যায়ে বান্ধবীরা বলল, এ খাদিজা, মুহাম্মদকে তোমার যদি এতই পছন্দ হয় তাহলে আর দেরি কেন? তাহলে তোমার পক্ষ থেকে মুহাম্মদের কাছে আমরা প্রস্তাব নিয়ে যেতে চাই। একজন বান্ধবী চলে গেল আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে। যাওয়ার পর ডাক নিয়া বলে, মুহাম্মদ, তুমি কি বিবাহ করব না? বলে, সময় হলে তো অবশ্যই বিবাহ করতে হবে। এ মুহাম্মদ, খাদিজার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব দিতে চাই, খাদিজাকে তুমি কি বিবাহ করবা? আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, বিবাহের ব্যাপারে আমি কিছুই বলবো না, আমার চাচা আবু তালেব আছে, তিনি এই বিষয়ে সমাধান করবে।
বান্ধবীরা দেরি না করে আবু তালেবের কাছে চলে গেল। যাওয়ার পর বলছে, আবু তালেব, তোমার ভাতিজা মোহাম্মদকে কি বিবাহ দিবা না? বলে হ্যাঁ, ছেলেকে বিবাহ দিতে হবে, সময় হলে অবশ্যই দিতে হবে। বলে আমাদের বান্ধবী খাদিজার সঙ্গে তোমার ভাতিজা মোহাম্মদের বিবাহের প্রস্তাব নিয়ে আমরা এসেছি, তোমরা এই বিষয়ে কি বলো? তোমরা এই বিষয়ে কি বলো? বলে ঠিক আছে, আমি খাদিজার সঙ্গে নিজে গিয়ে কথা বলবো। ও মুসলমান, কথাগুলো দিদির কান দিয়ে বোঝার চেষ্টা করেন। আবু তালেব দেরি না করে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেল। খাদিজার কাছে যাওয়ার পর ডাক দিয়া বলে, খাদিজা, তুমি নাকি মুহাম্মদকে বিবাহ করতে চাও, মুহাম্মদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও? হযরত খাদিজা ডাক দিয়া বলে, আবু তালেব, আপনি যদি কিছু মনে না করেন, আপনি যদি রাজি হয়ে যান, তাহলে আমি মুহাম্মদকে বিবাহ করতে চাই, মুহাম্মদের কাছে আমি বিবাহ বসতে চাই। খাজা আবু তালেব ডাক দিয়া বলে, খাদিজা, এই ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদের কাছে বিষয়টা নিয়ে নিজেই ক্লিয়ার করতে পারো। ও মুসলমান ইমানদার, দেখেন, ইহুদিরা বলে, নাস্তিক মুরতাদরা বলে, আমার মায়ার nabi muhammad রাসূলুল্লাহ নাকি টাকার লোভে হযরতে খাদিজাকে বিবাহ করেছেন, অথচ আমার মায়ার নবী খাদিজাকে যে বিবাহ করেছেন, পয়গম্বর আলাইহিস সালাম নিজের পক্ষ থেকে প্রস্তাবটা পর্যন্ত খাদিজার কাছে দেন নাই। মায়ার নবী নিজের পক্ষ থেকে প্রস্তাবটা পর্যন্ত খাদিজার কাছে পাঠান নাই। অথচ এই কাফেররা বলে, নাস্তিকরা বলে, আমার মায়ার নবী টাকার লোভে আম্মাজান খাদিজাকে বিবাহ করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কম ছিল না, আল্লাহ পাক তো তাকে কম দেন নাই, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবগুলাকে তিনি প্রত্যাখ্যান করেছেন। আসুন মুসলমান, আপনাদেরকে একটা হাদিস শোনাই। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আসার পর মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি এই পাহাড়ের দিকে তাকান। আমার মায়ার নবী পাহাড়ের দিকে তাকানো আরম্ভ করলেন।
হযরত জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পাহাড়ের দিকে তাকান, এক পাশে হলো সাফা আর এক পাশে হলো মারওয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি যদি চান এই পাহাড় দুইটা আপনার জন্য আল্লাহ পাক স্বর্ণে পরিণত করে দিয়ে দিবে।
আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল,
আমি তো এই পাহাড় পরিমাণ স্বর্ণের মালিক হওয়ার জন্য দুনিয়ার মধ্যে আসি নাই। আল্লাহ পাক তো আমাকে জন্য পাঠায় নাই, আল্লাহ পাক আমাকে একটা দাওয়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠিয়েছে।
এ ভাই জিবরাইল, আমি যদি আমার ওই দাওয়াতকে এরকম ভাবে কমপ্লিট করতে পারি, আমি আমার জিম্মাদারিকে যদি আমি কমপ্লিট করতে পারি, তাহলে আমার কাজ শেষ। আমি তো দুনিয়ার জন্য আসি নাই, আমি একবেলা খাবো তো মালিকের দরবারে হাত উত্তোলন করে আল্লাহর দরবারে শুকর আদায় করব। আল্লাহকে ডাক দিয়া বলবো, আল্লাহ তুমি আমাকে খাওয়াইছো রে মালিক, আর একবেলা যদি খাবার না পাই মালিকের দরবারে কান্নাকাটি করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলবো, আল্লাহ তুমি আমাকে খাবার দাবারের ব্যবস্থা করে দাও, আমার যদি কোনো জিনিসের অভাব হয় আল্লাহর কাছে আমি চেয়ে নিব। ডাক দিয়া বলবো, আল্লাহ আমার অমুক জিনিসের সমস্যা দরকার, ও মালিক তুমি আমাকে ব্যবস্থা করে দাও।
এ মুসলমান, পয়গম্বরকে আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ স্বর্ণের মালিক বানিয়ে দিতে চাইছিলেন। শুধু কি তাই বলে না, ও মুসলমান, আমার নবীকে আল্লাহ তাআলা বিপুল পরিমাণ সম্পদ দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বরের কাছে সম্পদ অনেক আসছিল,
কিন্তু আমার মায়ার নবী সম্পদকে গচ্ছিত রাখেন নাই, সবগুলাকে দান করে দিয়েছেন।
কিতাবের মধ্যে পাওয়া যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছে, ইকামত হয়ে গেছে। আমার মায়ার নবী ইকামত হওয়ার পর নামাজের মুসল্লা থেকে এরকম ভাবে পয়গম্বর মসজিদ থেকে বের হয়ে গেলেন।
সমস্ত সাহাবায়ে কেরামরা আজীব হয়ে গেল, আল্লাহর পয়গম্বর নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছে। মুসল্লা থেকে দাঁড়ানোর পর পয়গম্বর আবার কোন জায়গার মধ্যে চলে গেল? সাহাবায়ে কেরাম রাজীব হয়ে গেলেন।
বেশ কিছুক্ষণ পর আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবার মসজিদে নববীর মধ্যে ঢুকে গেলেন।
সাহাবায়ে কেরাম ডাক নিয়া বলে, পয়গম্বর
আপনার সঙ্গে এমন কিছু ঘটনা আজকে দেখেছি, ইতিপূর্বে আমরা এমন কোনো ঘটনা দেখি নাই গো পয়গম্বর। নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইলেন, আবার আপনি মুসল্লা থেকে উঠে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন, সমস্যাটা কি?
আমার মায়ার নবী ডাক দিয়া বলে, সাহাবা ইকরামের দল,
আমার কাছে অনেকগুলি স্বর্ণ মুদ্রা ছিল, এই স্বর্ণ মুদ্রাগুলি আমার কাছে থাকবে আর আমি আল্লাহকে বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। আমার কাছে এত স্বর্ণ মুদ্রা থাকতে আমি আল্লাহর কাছে কেমনে বলবো তোমার কাছে এই সাহায্য প্রার্থনা করি, আমার শরম লাগে।
এই জন্য আমার যখন মনে হয়েছে সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বের হইয়া উপযুক্ত ব্যক্তিদের কাছে এগুলো বন্টন করে দিয়ে আসলাম। এরপরে আবার আমি মসজিদের মধ্যে চলে আসলাম নামাজ পড়ার জন্য। এখন যদি আমি বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
আর কোনো সমস্যা নাই, কারণ যার হক তার কাছে আমি বুঝিয়ে দিয়ে এসেছি। আমার মায়ার নবী নিজের কাছে কোনো স্বর্ণ মুদ্রা রাখলেন না, সবগুলা দান করে দিলেন। কন্যা সুবহানাল্লাহ।
ও মুসলমান, শুধু কি তাই? বলে না, বাহরাইন থেকে অনেকগুলি স্বর্ণ মুদ্রা আমার পয়গম্বরের দরবারে চলে আসছে। অনেক স্বর্ণ মুদ্রা বাহরাইন থেকে হাদিয়া চলে আসছে। আমার মায়ার নবী চাইলে সবগুলা ব্যবহার করতে পারেন, পয়গম্বর চাইলে ওইগুলা রাখতেও পারেন। আমার মায়ার নবী বাহরাইনের সমস্ত স্বর্ণ মুদ্রাগুলা একটাও কাছের মধ্যে না রাখিয়া পয়গম্বর সবগুলা দান করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য অনেকে বলে আমার মায়ার নবী গরিব, বলে না মুসলমান, আল্লাহ তাআলা পয়গম্বরকে ধনী তো বানিয়ে দিয়েছিলেন, কিন্তু আমার মায়ার নবী এগুলাকে গ্রহণ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের কাছে হাদিয়া স্বরূপ যা পাঠিয়েছিলেন পয়গম্বর সবগুলা উম্মতের মাঝে বিলিয়ে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান, কথাগুলা দিলির কান দিয়ে বোঝার চেষ্টা করো। হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে পয়গম্বরের বিবাহ হয়ে যাবে। নাস্তিকরা বলে পয়গম্বরকে খাদিজা, পয়গম্বর খাদিজাকে টাকার লোভে বিবাহ করেছে, সম্পদের লোভে বিবাহ করেছে। অথচ আল্লাহ চাইলে পয়গম্বরকে আগে থেকেই অনেক সম্পদের মালিক বানিয়ে দিতে পারতেন। কিন্তু খাদিজার সম্পদের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়াজাদাকা আইলান, ও নবী আপনি তো আয়েল ছিলেন, আপনি তো নিঃস্ব ছিলেন। ফাআগনা, খাদিজার সঙ্গে বিবাহের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তো আম্মাজান খাদিজার সঙ্গে পয়গম্বরের বিবাহের মাধ্যমে পয়গম্বরকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিলেন। কেমনে বানালেন? মুসলমান সামনের দিকে চলে যায়। ও মুসলমান, কথাগুলো দিলির কান দিয়ে বুঝেন। নাস্তিক মোরতাদরা যা বলে বলে ইতিহাস এবং কোরআন হাদিস পুরাটাই উল্টা। আমার মায়ার nabi muhammad রাসূলুল্লাহকে খাদিজা ডাকলেন, ডাক দিয়া বলে, মুহাম্মদ আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার কাছে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। আমার পয়গম্বর বলে, আমার চাচা আবু তালেব আছে, আমার চাচা যা বলবে আমি তাই গ্রহণ করে নিব। শেষ পর্যন্ত মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আম্মাজান খাদিজার সঙ্গে আবু তালেবের খুতবার মাধ্যমে বিবাহ সম্পূর্ণ হয়ে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসর রাতে আম্মাজান খাদিজার ঘরের মধ্যে ঢুকে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্থাবর অস্থাবর কত সম্পদ দান করেছেন, আপনি কিছু অবশ্যই আইডিয়া। ও মুহাম্মদ, আমি খাদিজা যতগুলি আমার সম্পদ আছে, আপনি আমার স্বামী, আজ থেকে আমার সমস্ত সম্পদগুলা আমি আপনার জন্য কোরবান করে দিয়ে দিলাম। ও মুসলমান, কথাগুলা দিদির কান দিয়া বুঝে। আল্লাহ তাআলা তাই বলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। ও মুহাম্মদ, আপনি ছিলেন নিঃস্ব, ফাআগনা, আমি আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিয়েছি। আম্মাজান খাদিজার সঙ্গে যখন পয়গম্বরের বিবাহ হয়ে গেল, খাদিজার সমস্ত সম্পদগুলা পয়গম্বরের কাছে চলে আসলো। আমার পয়গম্বর খাদিজার সম্পদের মাধ্যমে ধনী হয়ে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। পয়গম্বর সম্পদগুলা নিজের কাছে রাখেন নাই, আল্লাহর পয়গম্বর সমস্ত সম্পদগুলা দিনের কাজের মধ্যে ব্যবহার করেছেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলা দিনের কান দিয়ে বোঝার চেষ্টা করো। এই জন্যই তো ওই মক্কার কাফের বেঈমান আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা, মক্কার কাফের বেঈমানের দল আম্মাজান খাদিজাকে কাছের মধ্যে ডাকলেন। ডাক দিয়া বলে, খাদিজা, তোমাকে অনেক বুদ্ধিমান মনে করেছিলাম, তোমাকে অনেক বুদ্ধিমতী মনে করেছিলাম, কিন্তু খাদিজা, তোমার মধ্যে যে কোনো বুদ্ধি নাই তা আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি। বলে আবু জেহেল ও মক্কার লোকেরা, আমার মধ্যে কেমনে বুদ্ধি নাই, তোমরা বিষয়টা কেমনে নির্বাচন করলা? বলে খাদিজা, তুমি হলে মক্কার মধ্যে সবচাইতে বড় একজন ব্যবসায়ী, তোমার যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়, মক্কার সম্ভ্রান্ত কোনো লোকের সঙ্গে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হবা। মুহাম্মদের মতো এতিম একটা ছেলের সঙ্গে তুমি কেমনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলা? বোঝা গেল তোমার মাথার মধ্যে বুদ্ধি বলতে কিছুই নাই। আম্মাজান খাদিজা ডাক দিয়া বলে, মক্কার নেতারা, আমি তোমাদের প্রশ্নের জবাব দিব, সমস্যা নাই, তার আগে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন